সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। আজকে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জোড়া কবুতর দেখাবো। আর দর্শক, অনেকে আমাকে ফোন করেছিলেন যে কবুতরের তো এখন সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে পায়খানার সমস্যা, সবুজ পায়খানা। তো আমি যেটা ব্যবহার করে থাকি সবুজ পায়খানার জন্য সেটা হচ্ছে মনোলোরিন। এটা এক লিটারে তিন গ্রাম দিয়ে দিই। আলহামদুলিল্লাহ টানা তিন দিন দিলে সবুজ পায়খানা দূর হয়ে যায়। সবুজ পায়খানা, চোনা পায়খানা, ভাইরাসজনিত পায়খানা। তো দর্শক, এই মেডিসিনটা আপনারা ইউজ করতে পারবেন। আর অন্যান্য রোগের জন্য অন্যান্যটা আপনারা আমাকে ফোন করে জেনে নেবেন। আর দর্শক, আমাকে চেনেন আপনারা, নতুন এবং পুরাতন উভয় দর্শকদের উদ্দেশ্যে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ, আমার বাসা নাটোর আহমদপুর বাস স্ট্যান্ড জামে মসজিদের পেছনেই। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one four eight six five double two one. তো দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দয়া করে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। চলুন দর্শক, কী কবুতর আছে দেখে নেব। সুপ্রিয় দর্শক, জিরাফ গোলা টিয়া ঠোঁটের একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, কালার কিন্তু দুইটারই একেবারে একজ্যাক্ট কালার। দেখেন ওভারলাইট, মার্শাল্লাহ খুব সুন্দর। চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক, আজকে প্রায় বিশ পেয়ারের মতো কবুতর দেখাবো, যা একেবারেই এক হাজার টাকা রেট কিনতে পারবেন, যা একসময় অনেক ডিমান্ড ছিল, একেবারে সস্তা রেটে দিয়ে দিব ইনশাআল্লাহ। সুস্থ সবল হেলদি আছে দর্শক, দেখেন চকচকা ঝকঝকা, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। দর্শক, মাল্টেসের এটা সেকেন্ড পেয়ার, এটা মিডিয়াম বয়স, সংগ্রহ করতে পারবেন, এইটাও এক হাজার টাকা। একটা চেকার, একটা কপি দেখতে পাচ্ছেন, এই যে এটা চেক চেক একটা চেকার, মার্শাল্লাহ এটাও কিন্তু অনেক লম্বা, হাইট সম্পন্ন। দেখেন এক খাঁচা থেকে আরেক খাঁচা নিয়ে আসছি যদিও, তারপরও স্ট্যান্ডিংটা কিন্তু অসাধারণ, সুস্থ সবল হেলদি আছে। দাম মাত্র এক হাজার টাকা, অর্থাৎ দুই জোড়া একবারে দুই হাজার টাকা। দর্শক চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয় রেট। মাল্টেস আজকে কিন্তু একেবারে অফারে দিয়ে দিচ্ছি দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এক জোড়া ভেলভেট শিল আছে, চোখের ঘের দেখেন টকটকা লাল, মার্শাল্লাহ খুবই সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয় রেট। আজকে দর্শক একেবারে সাশ্রয় রেটে দিয়ে দিব। সুস্থ সবল এবং হেলদি আছে দর্শক, নয় পর আট পর, চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক, ছোট কবুতরের মধ্যে দেখার মতো একটা কবুতর, অবশ্যই ভালো লাগার মতো, চোখের ঘের টকটকা লাল হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। দামও সাশ্রয়ী, মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য। দর্শক, ব্ল্যাক কালারের মাল্টেস আছে একজোড়া, মাশাল্লাহ খুবই সুন্দর, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে, স্বাস্থ্যবান। দর্শক অনেক সুন্দর কোয়ালিটিফুল একজোড়া মাল্টেজ দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, একবারে বিগ সাইজের। দেখেন গোলাটোলা অনেক লম্বা আর গায়ে মাংস অনেক। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আজকের এই পেয়ারটি সংগ্রহ করবেন। একই বাতের কবুতর মার্শাল্লাহ, গলা এতটাই লম্বা যে জিরাফের মতো গলা লম্বা, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই ভালো। দেখেন যে কালার কোয়ালিটি মার্শাল্লাহ সব মিলে ভালো আছে, দাম মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, রেডুইস একজোড়া বিউটি জিরাফ গোলা টিয়া ঠোঁটের মার্শাল্লাহ খুবই সুন্দর, এই জোড়াটাও সংগ্রহ করতে পারবেন, দামও সাশ্রয়ী। এই জোড়াটাও এক হাজার টাকা। দর্শক খুবই ভালো হবে, একই বাতের কবুতর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। একেবারে ঠোঁট দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর, দুইটারই ঠোঁট অসাধারণ, জিরাফ গোলা টিয়া ঠোঁট। দর্শক বিউটি আজকে কিন্তু এক হাজার টাকার কবুতর থাকবে বিশ পেয়ারেরও উপরে। অবশ্যই দর্শক ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, দামও সাশ্রয়ী থাকবে মাত্র এক হাজার টাকা। দর্শক রেড কালার বিউটির একটা ফিমেল, মেবি ফিমেল হবে, সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা। একদম গুড কোয়ালিটি আছে, কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর, জিরাফ গোলা টিয়া ঠোঁট, এটাও সংগ্রহ করে নিলে নিতে পারবেন, দাম মাত্র পাঁচশো টাকা। দর্শক আজকে বিউটি প্রায় ছয় পিস বিউটি দেখাবো, তার মধ্যে অলরেডি পাঁচ পিস দেখানো হয়ে গেছে, আর একটা নর দেখাবো দর্শক, একেবারে সাশ্রয়ী রেট মাত্র পাঁচশো টাকা দর্শক এটা। দর্শক একজোড়া পলিশ লাইন এক্স আছে, নিউ অ্যাডাল্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র তিন হাজার টাকা। দর্শক গুড কোয়ালিটি আছে, একেবারে হেলদি স্বাস্থ্যবান, একই বাতের কবুতর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। পলিশ লাইনেক্স আসলে কবুতরটা রেয়ার, দেখেন এই আইটেমের কবুতর মেলানো একটু কষ্টকর। পলিশ লাইনেক্স রেসার অনেকেই বলে থাকবেন, কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সুস্থ সবল হেলদি আছে দর্শক। দর্শক অ্যান্ডোলেজিয়ান বিউটির একটা নর দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম চকচকা ঝকঝকা, ওভারলাইট কালার, ঠোঁটটাও একেবারে টিয়া ঠোঁট, মার্শাল্লাহ ডাকের একটা নর, দাম মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশত টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা এই নটটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার দুইশত টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে, আজকে কিন্তু কবুতরের দাম খুবই কম থাকবে দর্শক। দর্শক জেড স্প্রিংয়ের একজোড়া কপি কালার মুখী আছে, শতভাগ রানিং, একেবারে সুস্থ সবল হেলদি আছে, দামও সাশ্রয়ী মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে দেখেন দর্শক, খুবই ভালো হবে। জেড স্প্রিং মার্শাল্লাহ খুব সুন্দর, কালার কোয়ালিটি সব মিলে একবারে অসাম। দর্শক সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, নিয়ে উড়ালে উড়াতে পারবেন দর্শক, খাঁচায় পারলেও পালতে পারবেন। দাম মাত্র এক হাজার টাকা। কপি কালার মুখী দর্শক, অবশ্যই যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, দেখেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর, একেবারে চকচকা ঝকঝকা, একেবারে গোল কিন্তু কবুতরটা, দুইটা কবুতরই গোল। চাইলে সংগ্রহ করতে পারবেন, দামও সাশ্রয়ী, মাত্র দুই হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট কিন্তু কবুতর একবারে দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি মার্শাল্লাহ সব মিলায় একদম অসাম। দর্শক দেখেন মাদিটা আমি দেখাই, দেখছেন কত সুন্দর। তো দামও কিন্তু সাশ্রয়ী, মাত্র দুই হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা অ্যান্ডোলেজিয়ান এই কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, একজোড়া ব্ল্যাক স্ট্রেচার আছে, শতভাগ রানিং, দেখতে পাচ্ছেন বিগ সাইজ, মার্শাল্লাহ খুবই সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। একদম হেলদি স্বাস্থ্যবান দর্শক, রোগমুক্ত সুস্থ সবল কবুতর সংগ্রহ করবেন, দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের স্ট্রেচার, একটা রেয়ার আইটেম, চাইলে সংগ্রহ করে রেখে দিতে পারেন দর্শক। দাম মাত্র তিন হাজার পাঁচশত টাকা। দর্শক, জেড স্প্রিংয়ের আরেক জোড়া মুখী দেখতে পাচ্ছেন, একটা অ্যালমন্ড কালার আর একটা কি কালার, হালকা অ্যাশ কালারের বার আছে দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর কালার, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট কিন্তু আজকের মুখিগুলোর মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে, নিয়ে পালতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট দর্শক। যদি সবগুলো মুখী একবারে নেন সেক্ষেত্রে পরিবহন চার্জ লাগবে না। দর্শক অনেক পেয়ার মুখী আছে, আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। এই পেয়ারটাও কিন্তু নাইস পেয়ার, দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে আর এক জোড়া লাহোরি আছে, এটাও টপ ক্লাস কোয়ালিটি, মার্শাল্লাহ খুবই সুন্দর। দেখেন কালার কোয়ালিটি একদম একজ্যাক্ট, মার্শাল্লাহ খুব সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা, মিডিয়াম এজের, মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দুইটাই, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন। দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার পাঁচশত টাকা। দর্শক খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন। সুপ্রিয় দর্শক, ব্ল্যাক পোটারের ব্ল্যাক ম্যাকপাই পোটারের একটা আট পরের মেল, মার্শাল্লাহ অনেক সুন্দর ডাকে, বিগ সাইজ, লেগ ফেদারও দেখেন দর্শক, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মেল, কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, মার্শাল্লাহ খুবই ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। একদম বিগ সাইজের দর্শক, দাম মাত্র এক হাজার টাকা।
পাউডিংটা দেখেন মাশাআল্লাহ, পোটারে কিন্তু পাউডিংটাই মেন। দেখেন পাউডিংটা অসাধারণ পাউডিং, খুব সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জটা আপনাকেই দিতে হবে দর্শক। কোয়ালিটি যেহেতু ভালো, সংগ্রহ করে নেবেন দর্শক। ম্যাকপাই পোটারের নর এইটা। দর্শক সিলভার কালারের একজোড়া শতভাগ রানিং মুখী দেখতে পাচ্ছেন, একেবারে হেলদি আছে মাশাআল্লাহ, রোগমুক্ত সুস্থ সবল, স্টিল কালার, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। এটাও কিন্তু জেড স্প্রিং, মাশাআল্লাহ খুবই ভালো হবে। এটা শতভাগ রানিং আছে দর্শক। এই যে এটা ফিমেল, এই যে এটা ফিমেল দর্শক, আর সামনের এটা মেল দেখতে পাচ্ছেন। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। আবারও অল্প দিনের মধ্যে ডিম দিবে। দাম মাত্র এক হাজার টাকা। দর্শক মুখী যতগুলো দেখাবো সবই এক হাজার টাকা দর্শক। আরও কয়েক পেয়ার আছে, সঙ্গেই থাকুন, দেখতে পাবেন। দর্শক সিলভার কালার মুখির এটা সেকেন্ড পেয়ার, এটাও শতভাগ রানিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। এটাও দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, খুবই চঞ্চল প্রকৃতির কবুতরগুলা, প্রত্যেক জোড়া কবুতরই চঞ্চল মাশাআল্লাহ, একেবারে সুস্থ সবল, হেলদি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে খুবই চঞ্চল প্রকৃতির, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন দর্শক। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, হেলদি আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এখানে ব্লুটা মেল, এটাও জেড স্প্রিং, আর হচ্ছে সিলভারটা ফিমেল। মাশাআল্লাহ দেখেন স্প্রিংটা দেখেন, স্টিল কালারটা ফিমেল আর ব্লুটা মেল। এটাও শতভাগ রানিং, চাইলে সংগ্রহ করতে করে নিতে পারবেন। এটার দামও এক হাজার টাকা দর্শক। দেখেন স্প্রিংটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, দুইটারই স্প্রিং খুব ভালো, সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মাশাআল্লাহ, সংগ্রহ করে নিলে নিতে পারবেন দর্শক। দর্শক একজোড়া অ্যান্ডোলেজিয়ান হলিকোপার, একদম ওভার লাইট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। ডিম সহই দিতে পারবো, গতকালকে ডিম ডবল করে দিছে, চাইলে ডিম সহই নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং, দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা। অ্যান্ডোলেজিয়ান এই হলিকোপার এক সময় তিন লাখ টাকাও দাম ছিল দর্শক। গুড কোয়ালিটি আছে, ওভারলাইট কালার নটটাও মাদিটাও মাশাআল্লাহ খুব ভালো কালার। দেখেন এই দেখেন ওভারলাইট কালার দুইটাই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। স্প্রিংটাও কিন্তু অসাধারণ, দামও সাশ্রয়ী, মাত্র দুই হাজার পাঁচশত টাকা। দর্শক অবশ্যই পেয়ারটি যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। স্প্রিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন দর্শক। হান্ড্রেড পার্সেন্ট রানিং, রানিংয়ের ব্যাপারে কোনো সন্দিহান নাই। ডিম সহ এই দুটা ডিম সহই দিয়ে দিতে পারবো দর্শক। সুপ্রিয় দর্শক, টাইগার আর অ্যালমন্ড কালার মুখী, অ্যালমন্ড কালারটা ফিমেল আর টাইগারটা মেল। যদিও টাইগার, তারপরেও এর মধ্যেও অ্যালমন্ডের সাত রঙের সমাহার আছে, দর্শক সংগ্রহ করতে পারবেন। এটাও শতভাগ রানিং, একেবারে খুবই সাশ্রয়ী রেটে দিব দর্শক। অবশ্যই দেখেন এটাও জেড স্প্রিং, মার্শাল্লাহ খুবই সুন্দর। এটা দাম মাত্র বারোশো টাকা, অর্থাৎ এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, খুবই সাশ্রয়ী রেট দর্শক। জেড স্প্রিং এটাও একেবারে ভালো লাগার মতোই একটা পেয়ার, শতভাগ রানিং আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দাম মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক এটা কি বলবো, সিলভার টাইগার, সিলভারের মধ্যে টাইগার বাব আছে দেখেন, এটাও শতভাগ রানিং, কোনো প্রকারে কোনো ক্লেম নাই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এটাও কিন্তু জেড স্প্রিং, মার্শাল্লাহ খুবই সুন্দর, দুইটাই জেড স্প্রিংয়ের। আসলে মুখিগুলো প্রত্যেক জোড়ায় খুব সুন্দর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। এটার দামও এক হাজার দুইশত টাকা। অবশ্যই দর্শক যদি এক জোড়া নেন সেক্ষেত্রে পরিবহন চার্জ আপনাদেরকে দিতে হবে। আমি টোটাল সাত জোড়া মুখী দেখাইছি, সাত জোড়া যদি একবারে নেন সেক্ষেত্রে পরিবহন চার্জ একদমই লাগবে না দর্শক। সাত জোড়া যদি একবারে নেন আমি দাম নেব সাত হাজার টাকা, আর যদি এই জোড়াটা নেন দাম নেব এক হাজার দুইশত টাকা, পরিবহন চার্জ প্রযোজ্য দর্শক। সাত জোড়া খুবই খুব সুন্দর আছে, কবুতর খুবই সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। জেড স্প্রিং মার্শাল্লাহ খুবই ভালো হবে দর্শক। এক জোড়া নিউ অ্যাডাল্ট প্রোমেনিয়ান পোটার আছে, একটা একটু ইটা কালার আর একটা দেখেন মাক্সি কালার, মাক্সি কালারটা ফিমেল। দাম রাখবো মাত্র এক হাজার পাঁচশত টাকা। মা মাদিটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, এই দেখেন মল্টিং আছে মাদিটা দেখেন, আর নটটা কিন্তু অনেক বড় সাইজের, এটা সম্পূর্ণ দশ পর কমপ্লিট হয়ে গেছে। মাদিটার এখনও পর যায়নি, পর যায়নি বলতে কমপ্লিট হয়নি আর কি, কয়েক পর বাকি আছে। এই দেখেন মল্টিং আছে দর্শক, একেবারে কি বলবো যে ইয়ে কালার আর কি, হচ্ছে ব্ল্যাক স্প্যাঞ্জেল। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা দর্শক। সুপ্রিয় দর্শক এক জোড়া লোটন আছে দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর, আট পর চলে গেছে, একই বাতের নর্মাদি হবে ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, মুখামুখি চলতেছে দেখেন দর্শক। লেগ ফেদারও মার্শাল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই ভালো হবে। লোটন, যারা ইন্ডিয়ান লোটন খুঁজছিলেন তারা এই পেয়ারটি নিঃসন্দেহে নিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, রেড চেকারটা ফিমেল আর হচ্ছে সিলভারটা মেল, ছয় পর সাত পরের কবুতর, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দামও সাশ্রয়ী মাত্র দুই হাজার পাঁচশত টাকা। আজকে কিন্তু একেবারে কম রেটে কবুতর দিয়ে দিচ্ছি দর্শক, যাদের ভালো লাগবে তারা কবুতরটা কম ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, দুইটা কবুতরই কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, চাইলে সংগ্রহ করে নেবেন, দামও সাশ্রয়ী মাত্র দুই হাজার পাঁচশত টাকা।
দর্শক, এক্সট্রা একটা ফিমেল লোটনের সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র আটশত টাকা। এক্সট্রা ফিমেল নিউ অ্যাডাল্ট, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। নিউ অ্যাডাল্ট একটা ইন্ডিয়ান লোটনের ফিমেল এক্সট্রা সিঙ্গেল এটা পড়েছিল। দর্শক সংগ্রহ করতে পারবেন মাত্র আটশো টাকায়। যাদের ভালো লাগবে অবশ্যই পরিবহন চার্জ দিয়ে সুন্দর এই কোয়ালিটি দেখেন, লেগ ফেদার দেখেন, কোয়ালিটি ফুল লোটনটা সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক, একজোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল্ট, মার্শাল্লাহ খুব সুন্দর, একেবারে চঞ্চল ছটফটে টাইপের। দেখেন, চাইলে সংগ্রহ করতে পারবেন, পুরাই জেড ব্ল্যাক, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। দাম মাত্র এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুব ভালো। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। মল্টিং আছে দর্শক, খুবই সুন্দর হবে, বিগ সাইজের, রোগমুক্ত, সুস্থ সবল, একেবারে চঞ্চল প্রকৃতির। দেখেন দর্শক, আমি একটু দেখাই, চঞ্চল প্রকৃতির, একেবারে পুরাই জেড ব্ল্যাক, মার্শাল্লাহ সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক, আর এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছেন, এই সামনেরটা নর, এইটা ফুল ম্যাচুইট নটটা, আর চেক কালার যেটা দেখতে পাচ্ছেন ওইটা মেবি ফিমেল হবে, ওটা নিউ অ্যাডাল্ট, চাইলে সংগ্রহ করতে পারবেন। এইটাও দাম এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ, ঠোঁটটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ছটপটে টাইপের কবুতর। এই ধরনের কবুতর একসময় অনেক ডিমান্ড ছিল দর্শক, এখন দাম কমে গেছে, আমি কম দামে দিচ্ছি, দাম মাত্র এক হাজার দুইশত টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই পরিবহন চার্জ দিয়ে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, নিউ অ্যাডাল্ট একজোড়া লাহোরি দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ গেট আপ খুবই সুন্দর, টয় লাহোরি, চাইলে সংগ্রহ করতে পারবেন। দেখেন স্ট্যান্ডিংটা মার্শাল্লাহ খুবই ভালো, দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে। দর্শক দেখুন সাইজটা মার্শাল্লাহ খুবই সুন্দর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক নিউ অ্যাডাল্ট একটা নয় পর আর একটা হচ্ছে আট পর। দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক একই বাতের মার্শাল্লাহ কোয়ালিটি কিন্তু একেবারে টপ ক্লাস কোয়ালিটি, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। দর্শক দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা। দর্শক সিলভার লাহোরের একটা মেল লেগ ফেদার কেটে দেওয়া আছে, মার্শাল্লাহ খুব সুন্দর আউটলুকিং এবং স্ট্যান্ডিংটা দেখেন মার্শাল্লাহ খুবই স্মার্ট আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয় রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দাম মাত্র এক হাজার টাকা। আমি ওই পিঠটা একটু দেখাচ্ছি, দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর দুই পিঠই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা। দর্শক অ্যান্ডোলেজিয়ান শোকিংয়ের এটা সেকেন্ড পেয়ার, মার্শাল্লাহ খুবই সুন্দর, দেখেন একেবারে গোল গোল গালাসে একেবারে কিউটের ডিব্বা। দর্শক সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি একবারে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মুখামুখি করে দুইটাই, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। এর আগের পেয়ারটা ছিল রানিং বিধায় দামটা একটু বেশি নিছি, ওইটা দাম দিয়ে দিছি পঁচিশশো টাকা। আর এই এই পেয়ারটা দুই হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে আজকের এই পেয়ারটা সংগ্রহ করে নিতে হবে। কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই ভালো হবে কবুতর দুটারই। দর্শক রানিং একটা টয় লাহোরির ফিমেল আছে, রেড কালার, মার্শাল্লাহ খুবই সুন্দর, hundred percent running, colour quality সব মিলায় একবারে অসাম, খুব সুন্দর হবে। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, একদম পাখা পর্যন্ত দেখেন টকটকা লাল, মার্শাল্লাহ খুব সুন্দর। চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, দেখেন ওই পিঠটাও দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর আর কি। যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন, একেবারে সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। সুপ্রিয় দর্শক, একজোড়া বিগ সাইজের নিউ অ্যাডাল্ট মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, মল্টিং আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর হবে। চাইলে সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ, দেখেন একেবারে বিগ সাইজ ফ্লোর টাচ। দর্শক যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক খুবই ভালো কোয়ালিটি, দেখেন যে লেগ লেগটেক দেখেন একেবারে ছোট ছোট, খুব সুন্দর আছে। দর্শক যাদের ভালো লাগবে ক্রয় করে নিতে পারবেন, দামও সাশ্রয়ী মাত্র দুই হাজার টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দর্শক কি বলবো যে সিলভার কালার বা blue colour, blue red bar একটা হেনার মেল দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ মল্টিংয়ে আছে, এক ফেদার বাকি আছে আর কি। সংগ্রহ করতে পারবেন এক হাজার টাকায়। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। পাউডিংটা দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, সুস্থ সবল হেলদি আছে। যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই ভালো হবে, ভালো লাগার মতো একটা কবুতর হেনা পোটার, অবশ্যই আপনারা সংগ্রহ করবেন মাত্র এক হাজার টাকায়। দর্শক একজোড়া জায়েন্ট হোমার আছে, hundred percent running, Andalusian male silver female, একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশত টাকা। শতভাগ রানিং আছে, কোনো ধরনের কোনো ক্লেম নাই। নিয়ে জোড়া জোড়া বাচ্চা করতে পারবেন, বাচ্চা অ্যান্ডোলেজিয়ান বের হয়, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ডোলেজিয়ান জায়েন্ট হোমার নর, আর ফিমেলটা হচ্ছে সিলভার কালার, জোড়া জোড়া বাচ্চা বের হয়, অ্যান্ডোলেজিয়ান বাচ্চা বের হয়। দর্শক যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র দুই হাজার পাঁচশত টাকা। দর্শক দর্শক একজোড়া লাক্কা আছে, দেখতে পাচ্ছেন, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মার্শাল্লাহ খুব সুন্দর, চাইলে সংগ্রহ করতে পারবেন। নিউ অ্যাডাল্ট, যাদের ভালো লাগবে নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। আজকে কিন্তু একবারে সীমিত অফারে কবুতর দিচ্ছি, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, দেখেন দর্শক দুইটা কবুতরই মার্শাল্লাহ খুব সুন্দর, যাদের ভালো লাগবে তারা এই কালো লাক্কাটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকা। দর্শক অবশ্যই দর্শক পেয়ারটি নেওয়ার মতো আর কি, ভালো লাগার মতো একটি পেয়ার সংগ্রহ করে নেবেন দর্শক। দর্শক ব্ল্যাক লাক্কার এটা সেকেন্ড পেয়ার, মার্শাল্লাহ এই পেয়ারটাও কিন্তু সুন্দর, এটাও নিউ অ্যাডাল্ট, দুই পর বাকি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন। অনেক ডাকে কিন্তু নটটা, আর মাদিটার দুই পর বাকি আছে, চাইলে সংগ্রহ করে নেবেন দর্শক। সাশ্রয়ী রেট, এটাও কিন্তু এক হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ, খুবই ভালো হবে। যাদের ভালো লাগবে তারা কবুতর ক্রয় করতে পারবেন। ব্ল্যাক লক্ষা, দাম মাত্র এক হাজার টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ প্রযোজ্য। যাদের ভালো লাগবে তারা আজকের এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একজোড়া সবজি লাক্ষা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটাও নিউ অ্যাডাল্ট, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন এক হাজার টাকায় মাত্র। আজকে কিন্তু লাক্কা যত পেয়ার আছে সবগুলোই এক হাজার টাকা জোড়াই দিচ্ছি দর্শক। কোয়ালিটি ফুল লাক্কা ক্রয় করতে হলে অবশ্যই ডালাগুলো দেখে নেবেন যে কোয়ালিটিটা কেমন ডালাগুলোর। দেখেন দর্শক, ডালা এবং হেলদি আছে দর্শক, খুবই ভালো হবে, স্বাস্থ্যবান, সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন মাত্র এক হাজার টাকা। দর্শক, সাদা কালারের আরেক জোড়া কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল লাক্কা দেখতে পাচ্ছেন, এটাও দাম এক হাজার টাকা। মার্শাল্লাহ, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রত্যেক জোড়া লাক্কার কোয়ালিটি ভালো, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয় রেট, অর্থাৎ চার জোড়া লাক্কা দেখালাম, চার জোড়াই কোয়ালিটি ফুল মার্শাল্লাহ খুবই ভালো, চার জোড়া মাত্র চার হাজার টাকা, অর্থাৎ এক হাজার টাকা জোড়া। দর্শক, যদি কেউ চার জোড়া একবারে নেয় ডেলিভারি চার্জ দিতে হবে না, আর এক জোড়া নিলে অবশ্যই দিতে হবে, দুই জোড়া নিলেও দিতে হবে, তিন জোড়া নিলেও দিতে হবে দর্শক। চার জোড়া নিলে আর দেওয়া লাগবে না। দাম মাত্র এক হাজার টাকা জোড়া দর্শক। দর্শক, একটা ব্ল্যাক শেখরের ফিমেল, একেবারে স্প্রিংটাও অসাধারণ স্প্রিং, চাইলে সংগ্রহ করতে পারবেন। সাশ্রয়ী রেট মাত্র আটশো টাকা। কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর, গুড কোয়ালিটি আছে এবং সার্বক্ষণিক স্প্রিং করে মার্শাল্লাহ খুব ভালো, চাইলে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র আটশো টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিতে হবে। দেখেন সার্বক্ষণিক স্প্রিং করে শেখর মার্শাল্লাহ সংগ্রহ করে নেবেন মাত্র আটশো টাকা। সুপ্রিয় দর্শক, ব্ল্যাক শোকিং এক জোড়া মাত্র এক হাজার পাঁচশত টাকা। কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ অনেক হেলদি আছে, চাইলে সংগ্রহ করে নেবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে মার্শাল্লাহ খুবই ভালো হবে। দেখেন কবুতরটা দেখার মতো কবুতর, অনেক সুন্দর আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট কিন্তু একেবারেই খুব ভালো। আমি এটা একটু দেখাই, দেখেন দুইটা কবুতরই কিন্তু স্ট্যান্ডিংটা ভালো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, চাইলে সংগ্রহ করে নেবেন। সাশ্রয়ী রেট মাত্র এক হাজার পাঁচশত টাকা। দর্শক, একটা হোয়াইট জ্যাকের, হল্যান্ড হোয়াইট জ্যাকের মেল আছে এটা দর্শক, দাম মাত্র এক হাজার দুইশত টাকা। গুড কোয়ালিটি আছে, একেবারে বিগ সাইজ দেখেন, অরিজিনাল হল্যান্ড জ্যাক, এটা নর। যারা নর খুঁজছিলেন তারা নিঃসন্দেহে এই নরটা সংগ্রহ করতে পারবেন। দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার দুইশত টাকা। কেশটা দেখেন দর্শক, একেবারে সুন্দর কেশ, খুবই ভালো লাগার মতো একটা কবুতর।
হোয়াইট কালারের হল্যান্ডের জ্যাক দর্শক, দাম মাত্র এক হাজার দুইশত টাকা। দর্শক, একজোড়া ডেনিশ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টাইগার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, চোখের ঘের টকটকা লাল, মার্শাল্লাহ খুবই সুন্দর। চাইলে সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। Danish Pakistani, original Pakistani Danish, একেবারে খুব সুন্দর কালার কোয়ালিটি, হেলদি আছে দর্শক, চাইলে সংগ্রহ করে নেবেন। দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা দর্শক। অবশ্যই ভালো লাগার মতো একটা পেয়ার, পাথর চোখ এবং হোয়াইট কালারটা ফিমেল আর এটা হচ্ছে মেল। তো দর্শক সংগ্রহ করে নেবেন। আর এক পিস মন্ডিয়ান দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল, মার্শাল্লাহ বিগ সাইজের, মেবি ফিমেল হবে এটা কবুতরটা। আমি দুই পাশটাই দেখাচ্ছি, দেখেন মেবি ফিমেল হবে, চাইলে সংগ্রহ করতে পারবেন। একেবারে ফ্লোর টাচ, নিচে ছাড়িয়ে দিলে কিন্তু একেবারে গোল, একবারে মাটির পা ঠেকে যায় দর্শক। চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট মাত্র এক হাজার টাকা। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে। যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন, দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা দর্শক। সুপ্রিয় দর্শক, একটা হাঙ্গেরিয়ান হাউস পিজিয়নের মেবি ফিমেল হবে এটা, একদম বিগ সাইজ, লেগ ফেদার কেটে দেওয়া আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রেড কালারের, সংগ্রহ করতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা দর্শক। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে, দাম মাত্র এক হাজার টাকা, একদম বিগ সাইজের দর্শক, মেবি ফিমেল হবে কবুতরটা। গলা নিচে সাদা আছে দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ খুব সুন্দর, কালার কোয়ালিটি খুব ভালো হবে, দাম মাত্র এক হাজার টাকা। দর্শক, রেড জার্মান ব্লেজের একটা মাদি আছে, white bar red colour German blaze একটা মাদি আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট দর্শক দুই হাজার পাঁচশত টাকা, একদম ফিক্সড প্রাইস, সংগ্রহ করে নিতে পারবেন, খুবই ভালো হবে। হোয়াইট বার জার্মান ব্লেজের ফিমেল, মার্শাল্লাহ খুব সুন্দর ফিমেলটা, একেবারে মাইতে আছে, ইচ্ছা করলে জোড়া দিলে দিতে পারবেন দর্শক, দাম মাত্র দুই হাজার পাঁচশত টাকা। দর্শক, অ্যান্ডোলেজিয়ান শোকিংয়ের একটা মেল আছে, দশ পর কমপ্লিট, মার্শাল্লাহ সাইজ কিন্তু বিগ সাইজের, দেখেন একেবারে গোলগাল আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট আর বিগ সাইজ মার্শাল্লাহ গোল একেবারে, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট দর্শক, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। দর্শক, একটা ইয়েলো বারভোমারের ফিমেল, মার্শাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, ডিম বেবি ওকে আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন, সাশ্রয়ী রেট। ইয়েলো বারভোমারের ফিমেল, হলুদ কালার দেখতেই পাচ্ছেন, একেবারে টকটকা হলুদ, মার্শাল্লাহ খুবই সুন্দর, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন, একেবারে সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। গুড কোয়ালিটি আছে দর্শক, দেখেন কবুতরটা খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নেবেন। দর্শক, একটা ফিমেল আছে, সাদা, এটা ক্রসের কবুতর, মেবি হলিকোপার আর কিংয়ের সাথে হয়তো ক্রস করা আছে। মাশাআল্লাহ গোলাটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, দাম মাত্র সাতশত টাকা। এইটাও সাতশত টাকা দাম। গুড কোয়ালিটি আছে দর্শক দেখেন, হেলদি আছে, স্বাস্থ্যবান, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র সাতশত টাকা দর্শক। এটা মাদি কবুতর, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন সাশ্রয়ী রেটে। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে দর্শক। দর্শক বোম্বাইয়ের একটা নর আছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখের ঘেরো লাল টকটকা এবং খুবই স্মার্ট কবুতরটা, অনেক ডাকে। এর মাদিটা আমি সেল করে দিছি, আপনারা নটটা সংগ্রহ করতে পারবেন। বড় সড়ো আছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, দাম মাত্র সাতশত টাকা। অবশ্যই পরিবহন চার্জ প্রযোজ্য। গুড কোয়ালিটি আছে, হেলদি আছে দর্শক, খুবই ভালো মানের, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। সাশ্রয়ী রেট, দাম মাত্র সাতশত টাকা দর্শক। অবশ্যই কবুতরটি সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, সিলভার বা অপাল কালারের একটা হাঙ্গেরিয়ান হাউস পিজিয়নের নর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওভারলাইট কালার, গুড কোয়ালিটি আছে, ডাকও অনেক ডাকে। তো দর্শক সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার পাঁচশত টাকায়। গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করে নিতে পারবেন। খুবই ভালো মানের, দাম মাত্র এক হাজার পাঁচশত টাকা। অবশ্যই দর্শক পরিবহন চার্জ দিয়ে এই কবুতরটা সংগ্রহ করতে হবে। একেবারে গুড কোয়ালিটি আছে, টোপর টোপর অনেক সুন্দর দর্শক। দর্শক ব্লু হাঙ্গেরিয়ান হাউস পিজিয়নের একটা ফিমেল, মার্শাল্লাহ অনেক সুন্দর, ঝুঁটি টুটি বেশ ভালো, হেলদি আছে, স্বাস্থ্যবান, চাইলে সংগ্রহ করে নিতে পারবেন সাশ্রয়ী রেট। আমি একটু ঘুরায় ফিরায় দেখাচ্ছি, দেখেন মার্শাল্লাহ খুবই ভালো, হেলদি বটে। তো দর্শক সংগ্রহ করে নেবেন, দামও সাশ্রয়ী, মাত্র এক হাজার টাকা দর্শক। গুড কোয়ালিটি আছে, মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন সাশ্রয়ী রেট, দাম মাত্র এক হাজার টাকা। মার্শাল্লাহ খুবই ভালো হবে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। দর্শক খুবই ভালো, খুব হেলদি, স্বাস্থ্যবান কবুতরটা, পায়ের ফেদারও কেটে দেওয়া আছে, তারপর আবার বের হয়েছে দেখেন, মার্শাল্লাহ খুব ভালো হবে। দর্শক বিগ সাইজের একজোড়া শৌকিংয়ের বেবি আছে, একেবারে অরিজিনাল রিং ব্লাড লাইন, মার্শাল্লাহ বিগ সাইজ, সংগ্রহ করতে পারবেন। দাম কিন্তু সাশ্রয়ী, মাত্র দুই হাজার টাকা। রিং ব্লাড লাইনের কবুতর, মার্শাল্লাহ খুবই ভালো, একেবারে কুচকুচা কালো, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, গুড কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে তারা ক্রয় করতে পারবেন। অবশ্যই পরিবহন চার্জ দিতে হবে দর্শক। কবুতর দুটো কোয়ালিটি দেখেন, মার্শাল্লাহ খুবই ভালো, দাম মাত্র দুই হাজার টাকা দর্শক। একেবারে ভালো লাগার মতোই একটা পেয়ার, জেড ব্ল্যাক।